আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আজকে হামরা তুলবে আছি জংলে কচুর লতি। দেখেন কত কচু হসে। এটা হামার মায়ের বাপের বাগান। কচুর লতিগুলো দেখেন, এই কচুর লতিগুলো কিন্তু সেই স্বাদ লাগে। আর নারকেলের কচুর লতি মোটা হয়, কিন্তু অত স্বাদের লয়। এলেক হামরা জংলে কচুর লতি কই, তা আপনারা কি কন অবশ্যই কমেন্ট করে জানাবেন।
গাছ।
আমার মাও কাটা শুরু করে দিচ্ছে। এলে কিন্তু শুটকি মাছ দিয়ে, তারপর পাঙ্গাস মাছের তেল দিয়ে কিন্তু সেই স্বাদ। হাত দিয়ে ছিঁড়া যাচ্ছে না বাবা।
হ্যাঁ, আটা বুঝি।
এলে সুবিধা কিন্তু খালি গ্রামগঞ্জেই পাওয়া যায়, শহরত তো আর পাওয়া যায় না। শহরত তো চতুর্মুখে খালি দালান আর কোটা। কত বিছে গেছে। হামাকের বাড়ি যদি একদিন মাছ গোস্ত বা কোনো তরকারি না থাকে, তাহলে কিন্তু হামরা ইনকা আনাচে কানাচা থেকে তুলে নিয়ে এসে খাবার পারি।
ডুবা দেখবো।
ও রেসি কোন থাক, খালি মোটা মোটাগুলো। আরে দেখেন, এলে হলো ঢাকার শাক, এলেও কিন্তু খাওয়া যায়। এলে বড় মাছে দিয়ে চচ্চড়ি খেতে সেই স্বাদ, খালি স্বাদ আর স্বাদ। এলে একবারে টাটকা। এলে বড় বড় পাতা খায় না, কিন্তু কাদে লাগাল খায়। এলে হামরা ঢাকার শাক করে কই। আর এলে এলে ছোট ছোট গাছ, যেদিন কচু ঘাটি খাবার মন যাবি সেদিনের থেকে নিয়ে যায় কাটে ঘাটি করে খামু। কচু শাকত প্রচুর পরিমাণে পুষ্টি, আর কচু শাক খাইলে রক্ত হয়, এটা হামও জানি, আপনারাও কিন্তু জানেন। আর দেখেন কদ্দূর পর্যন্ত চলে গেছে, দেখছেন, অনেক বড় বড়। আর আমার মা কাটিচ্ছে, এলে জঙ্গলের মধ্যে যেতেও হামাক ভয় লাগে। মা, আদেট। দেখেন কতগুলো লতি হসে, এলা এখন হামরা বাড়িত লিয়ে যামু, লিয়ে যাই এ টাটকা টুটকো কি দিয়ে রান্ধমু। দেখি কি দিয়ে রান্দা যায়। শুটকি মাছ থাকলে শুটকি মাছ দিয়ে রান্ধমু, আর যদি অন্য কিছু থাকে বা এমনি এমনি রান্দা খাওয়া যায় তাহলে রান্ধমু। টাটকা জিনিসের স্বাদই আলাদা। এক না গাছের থেকে একটু বিছে গেছে। হকল আরো শিকড় ছাড়া দিবি।